HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান, পরকালের সুখের নিগর্তে শক্ত গাঁথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সর্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরে ও কাছে, দেশ ও প্রবাস থেকে আপনারা দেখছেন HARF TV ও কমপ্লিট দিন মিডিয়ার যৌথ আয়োজনে আপনাদের প্রিয় অনুষ্ঠান মুক্তির সন্ধান। অনুষ্ঠানটি স্পন্সর করেছেন মোয়ামালাত টেবিল ব্যাংকের সৌজন্যে। আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, ঈমানের গুরুত্ব। এটা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা প্রত্যেকটা মুমিন মুসলমানের এই বিষয়ে জ্ঞান অর্জন করা, জানা আবশ্যক। কেননা আমাদের ঈমান যদি চলে যায়, না জানার কারণে হতে পারে আমাদের ঈমান চলে যায়, নিজের মূর্খতার দরুন ঈমান চলে যায়, কিন্তু আমরা নিজেরাও জানি না যে আমাদের ঈমান চলে যাচ্ছে। আর ঈমান এত বড় একটা দৌলত, এত বড় একটা বড় সম্পদ, আপনি শত বড় আমলদার হন না কেন, কিন্তু আপনার ঈমান যদি নষ্ট হয়ে যায়, ঈমান যদি, আকীদা যদি, বিশ্বাস যদি আপনার ত্রুটি হয়, তাহলে এক মুহূর্তের বেঈমানি হালত আপনাকে জাহান্নামে পৌঁছে দিবে, আপনার সারা জীবনের আমল বরবাদ হয়ে যাবে। এজন্য ঈমান হচ্ছে শ্রেষ্ঠ সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে অসংখ্য অগণিতবার যেখানে আল্লাহ তাআলা আমলের কথা বলেছেন, কিন্তু আমলের পূর্ব শর্ত দিয়েছেন ঈমান। ঈমান আছে, আমলের দাম আছে, ঈমান নাই, আমলের দাম নেই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বারবার উল্লেখ করেছেন, কোথাও বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাহ। আল্লাহ অন্যত্র বলেছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাহ। সূরা আসরে বলেছেন ইল্লাল্লাযীনা আমানু।
ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এভাবে সূরা তিনের ভিতরে বলেছেন। কোরআন মাজিদে প্রত্যেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের শর্ত দিয়েছেন। ঈমান আনায়ন করার পরে সে যত আমল বন্দেগী করবে সে আমলের মূল্য থাকবে, কিন্তু ঈমান যদি না এনে সে শত ভালো আমল, নিখুঁত আমল করুক না কেন, সে আমল কোনো উপকারে দেবে না, সে আমল কোনো পরকালে নাজাত মুক্তির উপায় হবে না। এজন্য আমরা যদি দুনিয়াতে তাকাই, অসংখ্য কাফের বেঈমানরাও তারাও অনেক নেকের কাজ করে, ভালো কাজ করে। দুনিয়াতে তারা জনসেবা, মানব সেবা, আত্মীয় স্বজনের খেদমত, দান সদাকা, অসংখ্য ভালো আমল করে, কিন্তু তাদের এই ভালো আমলের বিনিময় স্বরূপ তারা পরকালে কিছুই পাবে না, কেননা তাদের ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমল কবুলের শর্তই দিয়েছেন ঈমান আনয়ন করা। এজন্য আমাদের প্রত্যেকের খাঁটি ঈমানদার হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনয়ন করার ব্যাপারে আমাদের জন্য বেশ সাতটা বিষয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমেই ঈমান আনানোর ক্ষেত্রে সর্বপ্রথম আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ আমাদের রিজিকদাতা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের পালনকর্তা, তিনি আমাদের সব কিছু করেন, বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাসের ক্ষেত্রে যদি কোনো ত্রুটি হয়, আল্লাহ আমাদের খালেক, এখানে যদি কেউ মনে করে যে বানর থেকে মানুষ হয়েছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা, এক্ষেত্রে বিন্দু পরিমাণ সন্দেহ রাখা যাবে না। দ্বিতীয় নম্বরে, আমরা দুনিয়াতে কোনো ফেরেশতা দেখি নাই, কোনো মানুষের পক্ষে ফেরেশতা দেখাও সম্ভব নয়, কিন্তু না দেখলেও সেটা বিশ্বাস করতে হবে যে ফেরেশতা রয়েছেন। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নূরের তৈরি ফেরেশতা রয়েছেন, যারা কখনো গুনাহের কাজে লিপ্ত হন না, তারা সর্বদা আল্লাহ তাআলার নির্দেশ পালন করার জন্য ব্যস্ত থাকেন। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত ফেরেশতাদের ভিতরে চারজন বড় বড় ফেরেশতা, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালাম। আমরা জানি হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি নবী পয়গম্বরদের কাছে ওহী নিয়ে আসতেন। তার দায়িত্ব ছিল আল্লাহর বাণীগুলো নবীদের কাছে পৌঁছে দেওয়া।
দুই নম্বর হযরত মিকাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব হচ্ছে বান্দার বিভিন্ন রিজিক বন্টন করার ক্ষেত্রে খাদ্য, পানি, এটা বন্টনের দায়িত্ব হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালামের। হযরত ইসরাফিল আলাইহিস সালাম এত বিশাল ফেরেশতা, হাদিস শরীফে এসেছে আল্লাহর হাবিব যখন মিরাজে গিয়েছিলেন, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে হাতে শিঙ্গা নিয়ে বসে থাকতে দেখেছেন। তার দেহের বর্ণনা করতে গিয়ে বলেন যে পৃথিবীর সমস্ত পানি যদি, সাগর, নহর, নদ, নদী, যত পানি রয়েছে সমস্ত পানি যদি হযরত ইসরাফিল আলাইহিস সালামের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানি গড়িয়ে কাঁধ পর্যন্ত আসবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত বড় দেহ হওয়া সত্ত্বেও তার চেহারার ভিতরে আল্লাহর হাবিব বলেন এত ভীত সন্ত্রস্ত আমি দেখেছি। তখন আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই সাহাবী কে, এই ফেরেশতা কে, এই ফেরেশতার ভিতরে এরকম আতঙ্কগ্রস্ত দেখা যায় কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর বন্ধু, ইনি হচ্ছেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম। তিনি যখন জাহান্নাম যেদিনকে থেকে দেখেছেন, সেই জাহান্নামের আযাব গজব দেখার পরে তারপরে তার মুখে কোনোদিন হাসি ছিল না, সর্বদা আতঙ্কগ্রস্ত এবং মুখ মলিন ছিল, এখনো আছে, এবং সর্বদা মুখে শিঙ্গা নিয়ে বসে আছে, কখন সে আল্লাহ তাআলার হুকুম পালন করবে এবং সেই হুকুম যথাসময় আল্লাহর নির্দেশ পালন করতে পারবে কি পারবে না, এই চিন্তায় সে বিভোর হয়ে বসে আছে। আল্লাহু আকবার। এত বিশাল দেহ হওয়া সত্ত্বেও আল্লাহর হুকুম পালন করার জন্য কত চিন্তায় অধীর আগ্রহ, অথচ আমরা সামান্য ক্ষুদ্র মানুষ হয়ে দেখা যায় আমরা যদি একটু সরিষার তৈল মাথায় দিই তাতেই এপাশ দিয়ে পড়ে যায়, ওপাশ দিয়ে পড়ে যায়, অথচ আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য সঠিকভাবে পালন করতে পারবো কি পারবো না, এবং আল্লাহ তাআলার দরবারে ময়দানে হাসরে আল্লাহর সামনে আমরা উপস্থিত হতে পারবো কি পারবো না, সেই রকমের এবিলিটি, সেরকমের শক্তি আমাদের আছে কি না, এ ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই, কোনো আতঙ্ক নাই, কোনো পেরেশানি নাই। এজন্য এ থেকে আমাদের উপদেশ দিতে হবে। এমনিভাবে হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি হচ্ছেন মালাকুল মউত, তিনি মানুষের জান কবজ করবেন।
এমনকি তার নিজের জানটাও তার কবজ করতে হবে। যেদিন নিজের জান নিজের কবজ করতে হবে সেদিন আফসোস করে বলবেন, হায়, যদি জানতাম যে আমার জান আমাকে কবজ করতে হবে, তাহলে এই মহা দায়িত্ব আমি সেদিন নিতাম না। ভাই বন্ধুগণ, এই ফেরেশতা চারজন তো বড়, আরো অসংখ্য কোটি কোটি আল্লাহর রহমতের ফেরেশতা রয়েছে। এই ফেরেশতাদেরকে আমরা দেখি না, কিন্তু বিশ্বাস করতে হবে। আমাদের দুই কাঁধে সম্মানিত দুই লেখকদ্বয় রয়েছেন, কিরামান কাতিবিন। এই ফেরেশতা আমরা দেখি নাই, কিন্তু আমাদের সাথে সর্বদা রয়েছেন। এই ফেরেশতা না দেখলেও আমাদের বিশ্বাস করতে হবে, ইয়াকিন রাখতে হবে, এবং তারা যে কখনো গুনাহের কাজ করে না, অন্যায় কাজ করে না, তারা আল্লাহ তাআলার নূরের তৈরি এবং তারা কখনোই আল্লাহর অবাধ্য আচরণ করে না। তাদের খাবারের চাহিদা নাই, তাদের যৌবিক চাহিদা নাই, এবং তারা কখনোই গুনাহের কাজে লিপ্ত হয় না। এইভাবে তিন নাম্বার বিশ্বাস করতে হবে অকুতুবিহি, কিতাবের উপরে ঈমান আনা। কিতাবের উপরে ঈমান আনা এর মানে হচ্ছে কিতাব যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন সেই বিধান সেইভাবে পালন করার নাম হচ্ছে কিতাবের প্রতি ঈমান বা বিশ্বাস। এই ক্ষেত্রে কিতাবের পরিপন্থী অন্য কোনো কাজ, আমাদের সমাজে মানুষ কিতাবের প্রতি বিশ্বাস, দৃঢ় বিশ্বাস খুব কম। যেই দলে সংখ্যায় লোক বেশি ওটার উপরে বিশ্বাস করতে তারা বেশি আগ্রহী হয়, কিন্তু দলিল খোঁজে না, কিতাব খোঁজে না। কিতাব মোয়াফেক যেই দল খাঁটি সেই দলের সংখ্যায় যদি কমও হয় তার প্রতি, তাহলে ওই দলের প্রতি ঈমান আনতে হবে, কেননা তাদের সঙ্গে রয়েছে কিতাব, অর্থাৎ দলিল রয়েছে, প্রমাণ রয়েছে। কিন্তু আমাদের দেশে অধিক মানুষ একথাই বলে, অমুক দলে লক্ষ লক্ষ লোক রয়েছে, তাহলে তারা কি সঠিক নয়? না, এটা সত্যের মাপকাঠি নয়। সত্যের মাপকাঠি হচ্ছে দলিল, প্রমাণ। কিতাব মোয়াফেক যেখানে দ্বীনের শিক্ষা থাকবে, সঠিক পূর্ণাঙ্গ দ্বীনের শিক্ষা থাকবে, সেখানে দলে যদি সংখ্যায় একজনও হয়, দুইজনও হয়, অতি নগণ্য হয়, তারপর আমাদেরকে সে বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, নচেত কিতাবের প্রতি ঈমান আনয়ন করা হবে না। আমরা শুধু কোরআনের প্রতি ঈমান নয়, আমরা মুসলমানরা আল্লাহ তাআলা অসংখ্য অগণিত কিতাব, একশত চারখানা আসমানি কিতাব দুনিয়াতে মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এর একশত তিনখানা কিতাব রহিত হয়ে গেছে।
এই একশত তিনখানা কিতাবের যেই শিক্ষা ছিল সেই শিক্ষা রয়েছে কোরআনুল কারীমের ভিতরে। সুবহানাল্লাহ। একশত তিনখানা আসমানি কিতাবের ভিতরে যেই শিক্ষা নাই তাহাও রয়েছে এই কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ। এই জন্য একশত তিনখানা আসমানি কিতাব সম্মানের দিক দিয়ে, ওজন দিয়ে, সম্মান, ইজ্জত, মর্তবা, মর্যাদা, ফজিলতের দিক দিয়ে কোরআনের ওজন বেশি পরিমাণ ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মুসলমান শুধু কোরআনই নয়, পূর্ববর্তী সমস্ত কিতাব যে আল্লাহর কিতাব, এই কিতাব যে আল্লাহর পক্ষ থেকে ছিল আসমানি কিতাব, এ ব্যাপারে আমাদের বিন্দুমাত্র সন্দেহ নাই এবং সন্দেহ করা যাবে না। তবে সেই সমস্ত কিতাবগুলো রহিত হয়ে গেছে, সে আইন বিধান এখন চলবে না, কেননা ওই আইন বিধানই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। একটু যদি উদাহরণস্বরূপ বলি যে তাওরাত মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। তাওরাত কিতাবের ব্যাখ্যা বিশ্লেষণ হাদিস শরীফে এসেছে, এক জায়গা থেকে যদি আর এক জায়গায় নিতে হতো তাহলে কমপক্ষে সত্তরটা উট বোঝাই করে তারপরে এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া লাগতো। অথচ সেই তাওরাত কিতাবের সমস্ত শিক্ষার আলোচনা কোরআনুল কারীমের ভিতরে সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াত ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এই আয়াত থেকে শুরু করে আটত্রিশ নম্বর আয়াত পর্যন্ত এই পনেরো আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তাওরাত কিতাবের সমস্ত শিক্ষা আল্লাহ তাআলা এই পনেরো আয়াতের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই বন্ধুগণ, এই জন্য আমরা মুসলমান হয় আমরা পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের উপরে বিশ্বাস রাখি এবং কোরআন হাদিস অনুযায়ী যেই সমস্ত কিতাব কোরআন হাদিস ইজমা কিয়াসের ভিত্তিতে দলিলের ভিত্তিতে সঠিক, সেটার প্রতিও ঈমান রাখতে হবে। বরঞ্চ আমরা যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাই, কোরআন হাদিসের দলিল খুঁজি না, মাযহাবের কিতাবের দলিল খুঁজি না, বরঞ্চ যেই দলের সংখ্যাধিক্য বেশি সেই দলকেই আমরা অগ্রাধিকার দেই। তা আমরা তো আসলে ঈমান আনয়ন করার ক্ষেত্রে কিতাবের প্রতি ঈমান এনেছি, এখানে তো কোনো অপিসাবিহি এরকম ও আমিরহি এরকমের ঈমান আনি নাই। আমি ওই পীর সাহেবকে ততক্ষণ গ্রহণ করব, আমি ওই আমিরকে ততক্ষণ গ্রহণ করব, আমি আমার শায়েখকে ততক্ষণ মানব যতক্ষণ পর্যন্ত সে কিতাব মুয়াফেক থাকবে, সঠিক থাকবে, ততক্ষণ পর্যন্ত তাকে আমি মানব। কেননা লা তাআতাল মাখলুকি ফি মাসিয়াতিল খালেক, আল্লাহ তাআলাকে বেজার করিয়া কোনো মাখলুককে খুশি করা জায়েজ নাই। আমি মাখলুকের খুশির জন্য আল্লাহ তাআলাকে বেজার করে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মাখলুকের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে রাজি খুশি করার জন্য তার ইতাআত করলাম, কিন্তু আল্লাহ তাআলা বেজার হলো।
মনে রাখবেন, পৃথিবীর সমস্ত মানুষ আপনার আমার পক্ষে সে রাজি খুশি থাকলো, কিন্তু আল্লাহ তাআলা বেজার হয়ে গেল। ময়দানে হাসরে দুনিয়ার সমস্ত মানুষ একত্রিত হয়েও আমাকে আল্লাহ তাআলার আযাব গজব থেকে রক্ষা করতে পারবে না। কিন্তু পক্ষান্তরে দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার প্রতি বেজারও হয়, তো আল্লাহ রব্বুল আলামিন যদি আমার প্রতি খুশি হন, তাহলে আল্লাহ তাআলাই আমাকে পরকালে তার সেই আযাব গজব থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। যেন আমাদের কিতাবের প্রতি পরিপূর্ণ ঈমান রাখতে হবে। এরপরে ওয়া রসুলিহি, রসুলদের প্রতি, রসুল অসংখ্য অগণিত আল্লাহ তাআলা নবী এবং রসুল পাঠিয়েছেন। সমস্ত নবী রসুলরা নিষ্পাপ ছিলেন, তারা মাসুম ছিলেন, তারা কোনো গুনাহ করে নাই, তারা কোনো অন্যায় করে নাই। এ অন্যায় করেছেন, গুনাহ করেছেন, এই ধারণা রাখলে ঈমান চলে যাবে। তাই ঈমান রাখা, সর্বশেষ নবী, সর্বশেষ পয়গম্বর, সর্বশেষ রসুল বিশ্বনবী মুহাম্মদ আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বিশ্বাস রাখতে হবে। এই আখিরি জমানার পয়গম্বর এবং শেষ নবী, যদি এটা বিশ্বাস না করি, বর্তমান সমাজে দেখা যায় কাদিয়ানিরা তারাও খতমে নবুয়ত মানে না, তাদের ঈমান নাই। তাই যারা এইভাবে খতমে নবুয়ত মানবে না, বিশ্ব নবীকে খতমে নবুয়ত মানবে না, নবুয়তের দরজা তার মাধ্যমে বন্ধ হয়ে গেছে এটা মানবে না, তাদের ঈমান থাকবে না। এবং আল্লাহ তাআলা যত নবী রসুল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রসুল মাসুম ছিলেন এবং তারা ছিলেন উম্মতের জন্য শিক্ষক, মুআল্লিম, আর তার উম্মতেরা ছিলেন ছাত্র। এখান থেকে আমাদের একটা উপদেশ, কিয়ামত পর্যন্ত এইভাবেই ধারা চলবে। হ্যাঁ, নবী রসুলরা ছিলেন শিক্ষক এবং তার উম্মতেরা ছিলেন ছাত্র। তো কিয়ামত পর্যন্ত এভাবে একদল উস্তাদ হবেন, শায়েখ হবেন, আলেম হবেন, পীর হবেন, যাদের কাছে সত্যিকারের নবী রসুলের শিক্ষা থাকবে, আর তারাই হবে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, খাঁটি আলেমদের, নবী রসুলদের ওয়ারিশ হবে এই খাঁটি আলেমরা। এরাই হবে খাঁটি আলেমরাই হবে নবী রসুলদের ওয়ারিশ। অতএব সব আলেমরাই নবী রসুলের ওয়ারিশ হবে না। যেই সমস্ত আলেমদের ভিতরে নবীদের রেখে যাওয়া, রসুলের রেখে যাওয়া দিন থাকবে, তারাই হবে ওয়ারিশ। এর বাহিরে আংশিক থাকলে, কম বেশি থাকলে তারা কখনোই ওয়ারিশ হতে পারবে না। ভাই বন্ধুগণ, যেন নবী রসুলদের প্রতি বিশ্বাস বলতে সমস্ত নবী রসুল তারা নিষ্পাপ ছিলেন, মাসুম ছিলেন এবং তারা আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর এবং দুনিয়ার কোনো মানুষ ভোট দিয়ে তাদেরকে নবী বানান নাই, একথা দৃঢ় মনোবল দিয়ে বিশ্বাস করতে হবে।
ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি আল্লাহ তাআলা আখিরাতে আবার আমাদেরকে মৃত্যুর পরে পুনরায় আমাদেরকে জীবিত করবেন। আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে, আমাদেরকে মৃত্যুর পরে আমাদের কবরে সওয়াল জবাব হবে এবং সেখানে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বিভিন্ন কায়দায় যারা নেককার বান্দা থাকবে তাদের জন্য জান্নাতের দিকে রাস্তা সহজ হয়ে যাবে, আর যারা বদকার থাকবে তাদের আযাব গজব কবরেই শুরু হয়ে যাবে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে সবাইকে ময়দানে হাসরে আবার উঠতে হবে, এটাও বিশ্বাস রাখতে হবে। ময়দানে হাসরে আল্লাহ তাআলার হুকুমে মানুষ তিনটা দলে বিভক্ত হয়ে হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি সালাসাতু আসনাফিন সিনফান মুশাতান ওয়া সিনফান রুকবানান ওয়া সিনফান আলা উজুহিহিম। ময়দানে হাসরে মানুষ একদল লোক তারা পদবরোধ হয়ে পায়ে হেঁটে হেঁটে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। আরেক দল লোক তারা আল্লাহ তাআলার কুদরতি যানবাহন পাবে, তারা পায়ে হেঁটে আল্লাহর কুদরতি বাহনে চড়ে চড়ে তারা আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। আরেক দল লোক তাদের মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে, উল্টো অবস্থা, আল্লাহর ফেরেশতারা তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাবেন। আল্লাহর ফেরেশতারা যখন এভাবে নিয়ে যাবেন তখন ওই সমস্ত মানুষগুলো আল্লাহ তাআলার দরবারে অভিযোগ করবে, আল্লাহ আপনার ফেরেশতারা আমাদের প্রতি জুলুম করতেছে, অন্যায় করতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন যে না, আমার ফেরেশতারা কোনো জুলুম করে না, দুনিয়াতে তোমরা উল্টা চলেছ। যদি তোমরা দুনিয়াতে আমার প্রেরিত হাদিগণের কথা অনুযায়ী তোমরা চলতে, তাহলে সঠিক পথে চলতে, তাহলে তোমরা স্বাভাবিকভাবে চলতে। কিন্তু দুনিয়াতে আমার পক্ষের হাদি তোমাদেরকে দিনের পথে আহ্বান করেছে, তোমরা সেই ডাকে সাড়া না দিয়ে ঘাড় মোড়াইয়া উল্টা পথে গিয়েছো এবং তাদেরকে দিনের পথে বাধা দিয়েছো। আলেম ওলামা তোমরা দেখতে পারো নাই, তোমরা দেখা যায় আলেম ওলামার বিরোধিতা করেছো, খাঁটি আলেমের খাঁটি নাইব রসুলের তোমরা বিরোধিতা করেছো, দুনিয়াতে উল্টা চলেছো বিধায় আজকে তোমরা উল্টা চলো। এইভাবে তাদেরকে হাঁকাইয়ে হাঁকাইয়ে উল্টো অবস্থায় তারা আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। সেই দিন ময়দানে হাসরে পঞ্চাশ হাজার বছরের সমান দিনে আল্লাহ তাআলা তিনি বিচারক হবেন। সেখানে কোনো করাপশন হবে না, দুর্নীতি হবে না, সেখানে কোনো অবিচার হবে না। এবং সেখানে তো অবিচার তো দূরের কথা, ন্যায় বিচার যদি আল্লাহ করেন, আল্লাহ ন্যায় বিচার তো অবশ্যই করবেন। ন্যায় বিচার করলেও আমাদের কোনো রেহাই নাই, মুক্তি নাই, যদি আল্লাহ তাআলা দয়া না করেন, আমাদের প্রতি অনুগ্রহ না করেন, আমাদের ক্ষমা না করেন, যদি আল্লাহ তাআলা সব পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করেন, তাহলে আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না। যেন ভাই বন্ধুগণ, আমাদের এই বিষয়ে বিশ্বাস রাখতে হবে। আমাদের মুসলমান নামধারী অনেক রয়েছে যারা বলে আমরা মুসলমান, অথচ তারা সে আখিরাতকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না। তাহলে এই বিশ্বাস না থাকলে তাদের ঈমান থাকবে না।
এবং তাকদীরের ভালো মন্দ সেটাও বিশ্বাস রাখতে হবে। ভাই, এক মুহূর্তের দেখা যায় বেঈমানি হালত, এই বিষয় যদি কোনো একটা বিষয় আমরা বিশ্বাসে গলত থাকে তাহলে আমাদের ঈমান থাকবে না। আমরা জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, কিন্তু তা সত্ত্বেও আমাদের এগুলো বিশ্বাস করতে হবে। পুলসিরাত দেখি নাই, বিশ্বাস করতে হবে। এই প্রত্যেকটা বিষয় ঈমানের সাথে সম্পৃক্ত। হাদিস শরীফে রয়েছে ঈমানের শাখা রয়েছে, সত্তরের অধিক শাখা রয়েছে। তার ভিতরে সর্বোত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাকে স্বীকার করা, এটা হচ্ছে সর্বোত্তম। এবং বিভিন্ন সময় মানুষের ঈমান চলে যায়। মানুষ যখন চুরি করে তখনও তার ঈমানটা তার সাথে থাকে না, ভাসমান থাকে। মানুষ যখন জেনা করে, জেনারত অবস্থায় তার ঈমানটা থাকে না, ভাসমান থাকে। আবার ওই কাজ থেকে ফিরে আসলে আবার তখন তার ভিতরে চলে আসে। যখন মদ পান করে, নেশা করে, তার সেন্স থাকে না, তখনও তার ঈমান চলে যায়। আবার যখন ওই হালতে যদি আপনার মৃত্যু হয়, তাহলে একটু চিন্তা করে দেখেন, যখন আবার ওই কাজ থেকে স্বাভাবিক হয়, সে যখন স্বাভাবিক মাইন্ডে চলে আসে, তখন আবার তার ঈমান চলে আসে। ভাই বন্ধুগণ, এক মুহূর্তের বেঈমানি হালত আমাদেরকে জাহান্নামে পৌঁছে দিতে পারে, আবার এক মুহূর্তের ঈমান মানুষকে জান্নাতে পৌঁছে দিতে পারে। মানুষের আমল নষ্ট হইলে ঈমান নষ্ট হয় না, কিন্তু মানুষের ঈমান যদি নষ্ট হয়ে যায়, সারা জীবনের আমল বরবাদ হয়ে যায়। অনেক আমরা জানি বালাম বাউর নামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, কিন্তু সে জীবনে সে আল্লাহর পয়গম্বরের সাথে বিরোধিতা করেছে, যার দরুন এমন হয়েছে সে বেঈমানি হালতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আবার মুসা আলাইহিস সালামের জমানায় যখন ফেরাউন তার সাথে একটা প্রতিযোগিতা হলো, এক ময়দানে জাদুর প্রতিযোগিতা হবে, ফেরাউন প্রায় চার হাজার জাদুকরকে দাওয়াত দিল, মুসা আলাইহিস সালামকে পরাজিত করবে। সেদিন সমস্ত কওমের লোকেরা উপস্থিত হলো। সেদিন ফেরাউনের দাওয়াতকৃত জাদুকররা প্রথম তাদের জাদু প্রদর্শন করলো, তারা কিছু রশি ছাড়লো, সেগুলো সাপে পরিণত হইল। মুসা আলাইহিস সালাম তখন একটু প্রথমে ভীত সন্ত্রস্ত হইলেন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে আপনার লাঠি ছাড়েন। তার সেই কুদরতি বরকতান লাঠিটা যখন ছাড়লো, এত বিশাল একটা অজগর সাপে পরিণত হলো যে চার হাজার জাদুকরদের সমস্ত জাদু এক গ্রাসে গিলে ফেলল।
এমনকি জাদুকররা পর্যন্ত সেই গ্রাসে চলে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে জাদুকররা সব সেজদায় পড়ে গেল যে আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই বন্ধুগণ, তখন ফেরাউন বলল, চেষ্টা করলো মানুষদেরকে ভুল বুঝাইতে যে এই সমস্ত জাদুকররা মুসা আলাইহিস সালামের দলের লোক, এখানে তারা আমাদের সাথে একটা প্রতারণা করতেছে। তখন ফেরাউন জাদুকরদেরকে বলল যে দেখো, তোমরা যদি এই মুসার ধর্ম ত্যাগ না করো, তোমাদেরকে বিপরীতগামী হাত অঙ্গ প্রত্যঙ্গ তোমাদের কাটা হবে, তোমাদের ডান হাত কাটা হবে, তোমাদের বাম পা কাটা হবে এবং বাম হাত কাটা হবে, ডান পা কাটা হবে, এইভাবে কাটা হবে, তোমাদেরকে শুলিতে চড়ানো হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে ইমানের স্বাদ এমনভাবে পাইয়ে দিয়েছিলেন, তারা ঘোষণা করেছিলেন, হে ফেরাউন, তুমি আমাদেরকে মারো কাটো যা কিছু করো, কিন্তু আমরা যে ইমানের স্বাদ পেয়েছি, ইমানের মজা পেয়েছি, এই ইমান আমরা ত্যাগ করতে পারবো না। সুবহানাল্লাহ। অথচ দেখেন, এই সমস্ত জাদুকররা এসেছিল আল্লাহর পয়গম্বরকে পরাজিত করতে, কিন্তু তারা এক মুহূর্তের ইমানের স্বাদ পেয়েছিল, এতটা মজা পেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সামনে জান্নাত তুলে ধরেছিলেন এবং তাদেরকে ফেরাউন এক এক করে সবাইকে হত্যা করেছিল, শুলে চড়িয়েছিল, হত্যা করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। অথচ তাদের কোনো নামাজ নেই, তাদের কোনো আমল নাই, কিন্তু এক মুহূর্তের ঈমান তাদেরকে জান্নাতে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমাদের ঈমান অত্যন্ত বড় দৌলত। এজন্য এমন কোনো কথা বলা যাবে না যেই কথার মাধ্যমে ঈমান নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, ঈমান নষ্ট হইলে সারা জীবনের আপনার সত্তর বছরের আমলও এক মুহূর্তের বেঈমানি কথা সব নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আমল নষ্ট হইলে কখনো ঈমান নষ্ট হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহে রমাদানে আমরা যেন ঈমানের সাথে, খাঁটি ঈমানের সাথে আমরা যেন আমল করতে পারি, আমরা যেন আমাদের ঈমানকে মজবুত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।